আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের পেয়ার ইউএসডি থেকে আপনারা রুবেলে কিভাবে নেবেন, মানে payeer rub, RUB rub, RUBLE rub, এতে আপনি কিভাবে কনভার্ট করবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদের প্রত্যেকের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার এই চ্যানেলটা সাবস্ক্রিপশন করবেন এবং আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম যে লিঙ্ক আছে ওই লিঙ্কে জয়েন করে আপনারা জয়েন থাকতে পারেন। ওখানে আমরা বিভিন্ন প্রকার আর্নিং ওয়েবসাইট যেগুলো 100% পেমেন্ট করে সেসব সাইটগুলো ওখানে দিয়ে থাকি এবং বিভিন্ন প্রকার ক্রিপ্টো সিগন্যালগুলো এখানে পাবেন। এবং আপনার টেলিগ্রামের ভিতরে যে এয়ারড্রপগুলো হয়, এই এয়ারড্রপের আপনার বিভিন্ন এয়ারড্রপ যে বোর্ড সেগুলো সব আপনারা পাবেন, কখন লিস্টিং হচ্ছে, কখন কি হচ্ছে সবকিছু এ টু জেড আপনারা ওখান থেকে পাবেন। এবং বিশেষ করে আপনারা যারা ডলার বাই সেল করতে চান, মানে বিভিন্ন ডলার বাই সেল, আপনার বিটগেট, বাইন্যান্স, কুকয়েন, বিনিক্স, আপনার যে ওয়ালেটগুলো আছে ক্রিপ্টোকারেন্সি, এক কথায় বিটিসি, এলটিসি, হ্যাঁ, আপনার যে কোনো কয়েন, মানে এক কথায় বাইন্যান্সের অল কয়েন, বিটগেটের অল কয়েন, কুকয়েনের অল কয়েন, বিনিক্সের অল কয়েন আমাদের কাছে বাই সেল করতে পারবেন। মানে পেয়ার, আপনার পেপাল, পারফেক্ট মানি, নেটেলার, স্কিল সবকিছুই আমাদের কাছে বাই সেল করতে পারবেন। তো আপনারা এখানে আসলে আমাদের সাইডে মিনিমাম আমাদের সাইড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের সাইডের লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কে ঢুকে আপনি আমাদের অফিসিয়াল সাইটে চলে আসবেন। আপনার firstexchange.online এই সাইটে চলে আসবেন। আসার পরে ওখান থেকে আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট করে আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন। ওই সাইডে আপনি মিনিমাম লেনদেন করতে পারবেন $1, $1 বাই সেল করতে পারবেন। কিন্তু ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ দিয়ে আছে, আপনাদের যদি অ্যাকাউন্টে 30 সেন্ট, 20 সেন্ট, 40 সেন্ট, 50 সেন্ট, 60 সেন্ট, মানে $1 নিচে থাকলেও আপনার যে কোনো কয়েন $1 নিচে থাকলেও সেটা আমাদের কাছে সেল করতে পারবেন। তো আমরা শুরু করি কিভাবে আসলে কনভার্ট করব। আমরা প্রথমত কি করব, এই যে আমাদের এই যে দেখছেন একটা চিহ্ন, এখানে যাব। যার পরে আপনার ডিপেন্ড করবে যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে কত আছে, আপনি কত এক্সচেঞ্জ করতে চান। আপনি যদি আপনার পেয়ার অ্যাকাউন্টে ডলার নিতে চান আমাদের হাতে যোগাযোগ করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আমি অনলি আপনাদের দেখানোর জন্য আমি এখন $1 এক্সচেঞ্জ করে দেখাবো। দেখুন এখানে আমার $1.80 USDT আছে। আমি এখান থেকে সিলেক্ট করবো কি রূপ। এই যে দেখুন এখানে শো করছে RUB রূপ, এই যে ব্যালেন্স, এটা সিলেক্ট করে দেবো। দেওয়ার পরে আমি এখান থেকে যদি $1 দিই, তারা আমার দিবে 94.21। কত দিবে? 94.21 দিবে। আমার দেখুন ব্যালেন্স আছে এত 2.16 USD। আমি এখন এই যে এক্সচেঞ্জে ক্লিক দেবো। এক্সচেঞ্জে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন এক্সচেঞ্জ কিন্তু এটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এখান থেকে দেখতে পারবো যে আমার আসলে ইউএসডিটি কত আছে আর রুবেলে কত আছে। দেখুন আমার ইউএসডিটি এখান থেকে কেটে নিয়েছে, আমার শুধু 80 ইউএসডিটি আছে এখন, আর রুবেলে দেখুন 104 রুব হয়ে গেছে। এখন আমি আবার এটা এক্সচেঞ্জ করে রুব থেকে ইউএসডিটি নিতে পারবো। তার মানে কি, আমি আবার এখান থেকে এই যে রুবে যাব, রুবে যাওয়ার পরে এই যে আপনার ইউএসডিটিতে যাব, যাওয়ার পরে টোটালে 104 সিলেক্ট করব। করার পরে এই যে এক্সচেঞ্জে আবার ক্লিক দেবো, মানে কি আমার এই রুবেলটা আবার পুরোই ভাঙিয়ে নেবো। এই যে 1.44 দিতে পারি, এটা রেট শো করছে, আমি পুরোই দিয়ে দেবো 104.44। মানে আপনার এখানে যে আপনি 110.82-তে $1 পাবেন, ওরা এই রেটটা শো করাচ্ছে, ঠিক আছে। তো আমি আবার এই যে পুরো দিয়ে দিয়েছি 104.44, আমি আবার এই যে এক্সচেঞ্জে ক্লিক দেবো, দেখুন এটা আবার কমপ্লিট হয়ে গেছে। আমার রূপ এখন 00 হয়ে গেছে, আমার সব এখন ইউএসডিটি হয়ে গেছে। দেখুন আমার এখানে 1.74 হয়ে গেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রিপশন করবেন।